ভাঙা রাস্তায় চলাচল, তারপরেই প্রায় দুর্ঘটনা নিত্য নতুন ঘটেই থাকে। আর সেই সমস্যা দূরীকরণে এগিয়ে এলো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, ফুটল হাসি স্থানীয় বাসিন্দাদের। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের এলাকার অঞ্চল মোড় থেকে দেবীপুর যাওয়ার রাস্তা দীর্ঘদিন থেকে যাতায়াতে খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বাসিন্দাদের। আজকে আনুষ্ঠানিকভাবে রাস্তাটির শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় ও পদ্মশ্রী করিমুল হক। রাস্তাটি পেভার ব্লক দ্বারা নির্মিত হবে এবং আনুমানিক ব্যয় প্রায় দুই কোটি নব্বই লক্ষ টাকা। এই বিষয়ে পদ্মশ্রী করিমুল হক এবং ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় জানান, রাস্তাটি কাজে সঠিকভাবে করার জন্য এজেন্সির কাছে আবেদন করেন, পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের কাছে সহযোগিতা করার জন্য অনুরোধ জানান। এদিনের অনুষ্ঠানে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, পদ্মশ্রী করিমুল হক, বিশিষ্ট সমাজসেবী মহাদেব রায়, রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় উরাও, উপপ্রধান মিন্টু রায়, পঞ্চায়েত সদস্য লারা খেরিয়া, সুদীপ রায়, নিখিল রায়, রামিজুল আলম, সমাজসেবী বাবুল হক, সংঘনেত্রী প্রভাতী রায় প্রমুখ ছিলেন। রাস্তার কাজটি শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দারা খুবই খুশি এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ও স্থানীয় প্রশাসনকে ধন্যবাদ জানালেন। Bureau report, Uttarbanga today twenty four.
Panchayat থেকে দেবীপুর ফ্যাক্টরি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে পেভার ব্লকের রাস্তার শুভ সূচনা হলো। আর এই তিন কিলোমিটার রাস্তা প্রায় তিন কোটি টাকার এই প্রজেক্ট রয়েছে। তো এর আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে আমাদের ক্রান্তি ব্লকে কয়েকটা রাস্তা হয়েছে এবং একটা পেভার ব্লকের রাস্তাও হয়েছে। তো আমরা আশাবাদী আগামী দিন আরও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং এসজেডিএ বা অন্যান্য গভর্নমেন্টের যে ব্যাকওয়ার্ড ক্লাস, আমাদের মন্ত্রীর দপ্তর থেকেও ইতিমধ্যে বিভিন্ন জায়গায় অনেকগুলো কালভার্ট এবং সিসি রোড টেন্ডার হয়ে গেছে এবং কাজ শুরু হবে। তো আমরা আশা রাখি মামাটি মানুষের নেত্রীর নির্দেশে জলপাইগুড়ি জেলা সভানেত্রী এবং ক্রান্তি ব্লক সভাপতি, এই এলাকার অঞ্চল সভাপতি এবং আমাদের প্রধান উপপ্রধান পঞ্চায়েত সমিতি মিলে সকলে মিলে আমরা ক্রান্তিকে একটা পরিষেবার জায়গায় নিয়ে যাওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছি। আগামী দিন এই এলাকার মানুষের সহযোগিতা থাকলে আমরা আরও অনেক বড় বড় কাজ এই এলাকায় করতে পারবো বলে আমরা আশা রাখি।
খুব খুশি, খুব গর্বিত, আনন্দিত এই জন্য যে আজকে আমাদের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত থেকে এই রাস্তাটা দেবীপুর বাগান হয়ে বারোঘড়িয়া বাজার পর্যন্ত যাবে, পাকা রাস্তা। এই রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তো এখানকার যে প্রশাসন লেভেলে যারা আসেন তাদের উদ্যোগে এই রাস্তাটা হচ্ছে, ভীষণভাবে আমরা উপকৃত হব। এবং আমার যে অ্যাম্বুলেন্স চলে, বিভিন্নভাবে রাস্তাঘাট খারাপ, এই রাস্তাঘাটগুলো সরকারের নজরে পড়াতে বিভিন্নভাবে আমরা উপকৃত হব। সবথেকে বড় জিনিস আমাদের চলাফেরার জন্য রাস্তা। আজকে রাস্তা যদি এইসব হয় তাহলে অনেক মানুষ রুজি রুটি থেকে বিভিন্ন যাতায়াত থেকে অনেক সুযোগ সুবিধাটা পাবে। তাই সরকারকে আমি ধন্যবাদ দিচ্ছি, স্থানীয় যারা প্রশাসন লেভেলে তারা কাজ করতেছে ওনাদেরও এই উদ্যোগকে ধন্যবাদ দিচ্ছি।
থেকে চ্যাংমারি কদমতলা থেকে যে গঙ্গাদেবী চৌমারি হয়ে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা এই গোয়েল কোম্পানি করেছে। এই রাস্তাটা খুব ভালো হয়েছে, দারুণ রাস্তা হয়েছে এই এলাকা। সেই কোম্পানি আমাদের এই এলাকায় কাজ করছে। আমরা বাজে মেসেজ জেলা পরিষদে গিয়েছিল, সেটা হলো যে হচ্ছে কেউ একজন বলেছে যে জেলা পরিষদ এখান থেকে পাথর ফেলার পর পাথর চুরি হচ্ছে। আসলে পাথর তো চুরি হচ্ছিল, হয়তো কেউ ভালো পাথর থেকে হয়তো কেউ বাড়িতে নিয়ে যাচ্ছিল। যার জন্যই আমরা চাইবো যে গোয়েল কোম্পানি।
উদ্বোধন হবে, সেটা হচ্ছে স্কুল থেকে আফতাবুল আলমের বাড়ি মসজিদ হয়ে ইরিগেশন বাঁধের উপর দিয়ে কোদালকাটি পর্যন্ত সেই রাস্তাটাও হয়েছে, টেন্ডার হয়ে গেছে।
রাস্তা যেটা জানে পঞ্চায়েতের বাড়ির সামনে থেকে শুরু করে একেবারে দীর্ঘ রাস্তা, বলল মিন্টু এখানে, সেই রাস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওই এলাকার মানুষ আজকে খুব।
তো যে কোনো পেশেন্ট দ্রুতগতিতে অ্যাম্বুলেন্স এসে যে নিয়ে যাবে, যে রাস্তার অবস্থা ভীষণ বিপদের মধ্যে। দুই নম্বর হচ্ছে জীব জানোয়ার আমাদের আশপাশে।
ইসে দেবীপুর ফ্যাক্টরি অবধি হচ্ছে, এটা আমাদের অঞ্চলের গর্ব এবং যেই আমরা অঞ্চলে বাস করি সেই।